আমরা জানি যে প্রথমবার তার বাড়িতে রেড হয়েছিল, ধরা পড়েছিল, তথ্য পেয়েছে, তারপর জামিনও পেয়ে যায়। অনেক কেস এই জন্য ইডির হাতে যাচ্ছে, প্র্যাকটিক্যালি সিবিআইয়ের হাতে সে ক্ষমতাও নাই বিশেষ। আমাদের আশা যে এই যে দুর্নীতি পশ্চিমবাংলায় আকাশে বাতাসে ছেয়ে গেছে, তার সমাধান হবে এই ধরনের লোকেদেরকে যখন এক্সপোজ করা যাবে, আইনের সামনে নিয়ে আসবে, সে প্রক্রিয়া শুরু হয়েছে। সেজন্য হয়তো আগে যারা বেঁচে গেছে তারা হচ্ছে বেঁচে গেছি, বাঁচাটা সহজ হবে না, আরও কড়াকড়ি হবে, আরও তথ্য সামনে আসবে, আর তখন হয়তো পশ্চিমবাংলার রাজনীতি কলুষমুক্ত হবে।
এর আগে দেখা গেছে জীবন কৃষ্ণ সাহার বাড়িতে যখন সিবিআই হানা দিয়েছিল, পুকুরে মোবাইল ফেলে দিত। আবার একই ঘটনা ঘটলো, বাড়ির পাশে ঝোপে মোবাইল ছুঁড়ে ফেললো, তারপরে ধরাও পড়লো।
তাহলে এই মোবাইলের মধ্যে এমন কিছু রহস্য আছে যেটা অনেক দূর পর্যন্ত যাবে, কালীঘাট পর্যন্তও যেতে পারে, তাই বাঁচাবার চেষ্টা হচ্ছে। তো যাই হোক, তদন্ত যখন চলছে আর সরকার বা ইডি এত জোর লাগিয়েছে, নিশ্চয়ই কিছু রহস্য আছে এবং নিশ্চয়ই সেগুলো উদ্ঘাটিত হবে।
কৃষ্ণনগরে বাড়িতে ঢুকে এক ছাত্রীকে গুলি করে খুন, কি বলবেন?
পশ্চিমবাংলাটা ধীরে ধীরে বম বন্দুকের কারখানা হয়ে যাচ্ছে। দিন দাহাড়ে শুট আউট যেমন হচ্ছে, বম বন্দুক হচ্ছে, যে জায়গায় ইচ্ছে খুন করেছে, কোথা থেকে বন্দুক আসছে, কেন এই পরিস্থিতি হচ্ছে, আইন শৃঙ্খলা কোথায়, দিনের বেলা বাড়িতে ঢুকে যে জায়গায় ইচ্ছে মেরে দেবে, এ তো তাহলে তো Syria, Yemen, Jordan, Afghanistan, Pakistan, এর থেকে আর ভারতের পার্থক্য থাকলো না কিছু।
বাঙালি অস্মিতার পথে বাংলার দুর্গা। কলকাতায় মিছিল করে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সহ তৃণমূলের কাউন্সিলর হাতে দুর্গা প্রতিমা নিয়ে বিক্ষোভে সামিল হল বাংলার দুর্গা।
এইসব ড্রামা করে কিছু হবে না। দুর্গাপূজা অনেক জায়গায় লোকেরা করতে যায়, নতুন নতুন কলোনি তৈরি হয়েছে, সেখানে পুলিশ পারমিশন দেবে না। আবার মহরম হয়ে গেল, দুর্গাপূজা বিসর্জন হবে না। তো দুর্গাপূজাকে নিয়ে রাজনীতি, দুর্গাপূজা নিয়ে আপনি চিৎকার চেঁচামেচি করে দেখাচ্ছেন আমরা দুর্গাপূজার পক্ষে, অতএব দুর্গাপূজা যাতে ঠিকঠাক না হয় তার ব্যবস্থা আপনারা করছেন। চাঁদা জোর করে তোলা হবে, তার কোনো হিসাব থাকে না। কোর্ট পর্যন্ত বলেছে হিসাব না দিলে চাঁদা দেবেন না, কিন্তু কার হিম্মত আছে বলা? এটা পয়সা লুটার একটা ব্যবস্থা হয়ে যাচ্ছে, সেটা বন্ধ করা উচিত সরকারের, নাকি পুজো বন্ধ করা উচিত?
হ্যাঁ, গতকালের পর আবার শহরে আজ ইডির হানা। এই ভোট আসছে বলেই কি এই ইডির এত?
না, ইডি তো সারা বছর ধরে চলে, যতদিন ধরে দেখছেন আপনার এনডিএ সরকার এসছে, এই দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই শুরু হয়েছে, সিবিআই তারপরে ইডি চলতেই থাকে। এখন চুরিও সারা বছর চলে, তো হানাও তো সারা বছর চলবে। যারা কি পুজো দেখে পয়সা কামায় নাকি? তারা এই যে 26,000 টিচার যারা রাস্তায় বসে গেছে, চাকরি চলে গেছে, এদের টাকা কে নিয়েছে? এই সমস্ত লোকেরা নিয়েছে যাদের বাড়িতে ইডি যাচ্ছে।